নির্বাচনী ব্যবস্থার উপর আস্থা ফেরাতে কমিশন কাজ করছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন জানান, কিছু সংস্কার করবে কমিশন, আর রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে বাকি সংস্কার করবে সরকার। শিউলি শবনমের প্রতিবেদন।
নির্বাচন ভবনে নবনিযুক্ত নির্বাচন কমিশনের সাথে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বৈঠক। আলোচনা হয় পোস্টাল ব্যালট, প্রবাসী ভোটার, এনআইডি সহ বিভিন্ন বিষয় নিয়ে। বৈঠক শেষে সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে কমিশন যাতে তার ক্ষমতার পূর্ণ ব্যবহার করতে পারে তা নিশ্চিত করতে হবে।
আমরা we are on the same page. ওনারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য বদ্ধপরিকর এবং আমরাও আমাদের অবস্থান থেকে তারা যাতে তাদের কাজটা সুচারুরূপে সম্পন্ন করতে পারে, তারা সফল হন, সে ব্যাপারে আমরা কতগুলো সংস্কার প্রস্তাব দেব। অপরাধ করেছে, যাদের অপরাধ প্রমাণিত হবে তাদের অবশ্যই বিচারের আওতায় আসতে হবে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট করতে কমিশন এরই মধ্যে কাজ শুরু করেছে বলে জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
আমাদের সবচেয়ে বড় ডেফিসিট হচ্ছে আমাদের আস্থার ঘাটতি নির্বাচন ব্যবস্থার উপরে, সেটা ফেরত আনতে হবে। এটা তো একটা হোলসাম, এটা এখানে দাঁড়িয়ে এক লাইনে বলা সম্ভব না।
তবে নির্বাচনী রোডম্যাপ নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান তিনি।
রোডম্যাপ যেটা চাচ্ছেন যে কয় তারিখে কি ঘোষণা করবেন, না, এই ধরনের আলোচনা এখনো হয়নি।
শিউলি শবনম, Ekushey television, Dhaka.